Hello everyone, good morning. তো দেখো এখন আমি বসে আছি ছাদে, আর আজকে রবিবার, আর বাইরে কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে। দেখো দারুণ বৃষ্টি হচ্ছে। তো বসে বসে একটু ঠান্ডা হাওয়া খাচ্ছি, কারণ এতটা গরম পড়েছিল, মানে ধারণার বাইরে এত গরম।
তো ছাদের ঠান্ডা হাওয়া খাওয়ার পর চলে এলাম নিচে, আর এসে দেখো দুপুরে রান্নাও করে ফেললাম। তো আজকে করেছি গরম গরম ভাত, উচ্ছে আলু দিয়ে তরকারি, আর এখানে আছে মাছের ডিমের বড়া ভাজা, আর চিংড়ি মাছের যে খোলা হয় না, মানে খোলস, সেটা বাটা করেছিলাম। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, সাথে রয়েছে আমড়ার চাটনি, টক ঝাল চাটনি। তো আজকে লাঞ্চে এটাই মেনিউ ছিল। আর বরমশাইয়ের টিফিন বক্স প্যাক করে দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু সমস্ত কিছু রেডি, মানে আজকে রান্নাবান্না শেষ। তো এরপর তোমাদের সাথে শেয়ার করব কি করব সারাদিন। তো বরমশাইয়ের টিফিন বক্স ব্যাগ সব রেডি করে দিয়েছি, তারপরে আমিও টিফিন খেতে বসে পড়লাম। আর এই যে দেখো তড়কা আর হচ্ছে পাউরুটি দিয়ে সকালের টিফিনটা সেরে নিলাম। তো অনেক দিন পর আজকে আবারও হাতে রং তুলি নিয়ে বসবো। তো তার আগে চলো টিফিনটা শেষ করে নিই। আর সবাই কেমন আছো কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। আর আমি কিন্তু অনেক ভালো আছি, তবে গরমে একটু কষ্টে আছি, কারণ প্রচণ্ড গরম পড়ছে কদিন ধরে। তবে বৃষ্টিটা হয়ে কিন্তু যা একটু ঠান্ডা পড়েছে। তো এই যে দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি। আর এই যে কৌটোটা দেখছো, এই কৌটোটাই আমি আজকে রং করব। তো অনেক দিন আগে কৌটোটাকে সাদা রং করে রেখে দিয়েছি, কিন্তু তারপরে যে একটু ডিজাইন করব সেটার আর সময় হচ্ছে না, এত ল্যাদ লাগছিল সেই কারণে। তো ভিডিওটা ভালো লাগলে তাড়াতাড়ি লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো তোমরা জানো আমি নিউ হেয়ার স্টাইল করেছি, দেখো চুলগুলোকে একদম কেটে দিয়েছি, কারণ এত পরিমাণে চুল পড়ছে যে মানে কষ্টে বুক ফেটে যাচ্ছে। তাই ভাবলাম চুলটা ছোটই করে দিই, তাহলে হয়তো চুল পড়াটা একটু কম হবে। বাট সেরকম কিন্তু কিছুই নয়, আসলে চুলটা অনেক বড় হয়ে গেছে, আর আমার মনে হচ্ছে চুলটা যেন আরও বেশি ড্যামেজ হচ্ছে, টান লাগছে যেন ছিঁড়ে যাচ্ছে, এই কারণে চুলটাকে ছোটো করে নিচ্ছি। তো দেখো এই যে 5টা কালার নিয়ে বসে পড়েছি, তবে হোয়াইটটা প্রয়োজন নেই, বাকি 4টে কালার আমি ইউজ করব। তো আজকে কি ডিজাইন করব আমি এই বক্সটাতে, তোমরা দেখতে থাকো ভিডিও। তো অনেক দিন পর আবার রং তুলি নিয়ে বসেছি, আর হাতটা কেমন যেন তো কাঁপছে বন্ধুরা। তো এই রঙগুলো যেহেতু অনেকদিন ইউজ করা হয়নি, তাই নিচে কিন্তু রঙগুলো সব জমে যায়। তাই জন্য দেখো আমি ভালো করে রঙটাকে গুলিয়ে নিচ্ছি, তাহলে রঙটার কালারটা কিন্তু ভালো আসবে। না হলে এক দেখবে ওপর দিকটা পাতলা পাতলা থাকবে আর নিচের দিকটা কিন্তু গাঢ় থাকে। তাই রঙটাকে অবশ্যই একটু মিশিয়ে নেওয়া ভালো। তারপরে এই যে দেখো আমি নিয়ে নিচ্ছি নীল রং। তো এই রঙটা কোনো অসুবিধা নেই, আসলে আমি লাল রঙটা একটু জল মিশিয়েছিলাম, তাই জন্য হচ্ছে এরকম হয়ে গেছে। তবে তোমরা কিন্তু জল ইউজ করবে না, তোমরা যদি ইউজ করো তাহলে তোমরা ইউজ করবে। এই রঙের দোকানেই দেখবে হোয়াইট কালারের একটা লিকুইড কিনতে পাওয়া যায়, সেই লিকুইডটা কিনে নেবে। আসলে নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তাই তোমাদের বলতে পারলাম না, তবে কমেন্ট করে দিও, আমি কমেন্টে কিন্তু জানিয়ে দেবো। তো দেখো চলো কৌটোটাকে এখন ভালো করে একটু মুখটা মুছে নিই, তারপরে হচ্ছে রঙটা শুরু করবো। কারণ রং করে আমিও রেখে দিয়েছি, আর ওপরে কিন্তু ধুলো ধুলো পড়ে গেছে।
তো তোমরা আমার এই আঁকার ভিডিওগুলো দেখতে কতটা ভালোবাসো কমেন্ট করে জানিও। আর তোমরা কি কখনো এরকম কিছু এঁকেছো রং তুলি দিয়ে? তাহলে কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই রং তুলির কাজ, তাই আমার ফেসবুকে কিন্তু মানে সব সময় এরকম ভিডিও আসতে থাকে, আর আমি কিন্তু দেখি, ওদেরকেও ফলো করি, কারণ ওরা খুব সুন্দর আঁকে। আর যত তুমি দেখবে জ্ঞান বাড়বে, তুমি কিন্তু ততই শিখতে পারবে। তো দেখো মুখটা যেহেতু নীল রঙের, তাই আমি মানে ঢাকনাটাকে আমি আবারও একটু নীল করে দিচ্ছি, যেহেতু ঢাকনাটার মধ্যে কিছু কিছু জায়গায় একটু সাদা সাদা লেগে আছে, মানে রঙই লেগে আছে, তো আমি এই কারণে এটাকে পুরো নীল করে দিচ্ছি, তাহলে দেখতে পুরো নতুনের মতো লাগবে, ভালো লাগবে। তো তোমরা যারা ভাবছো আঁকা আঁকি করবে, এরকম রং তুলির কাজ করবে, বন্ধুরা অনায়াসেই শুরু করতে পারো। আর সত্যি বলছি, এটা যদি তোমার আগ্রহ থাকে তাহলে কিন্তু তোমার শিখতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র তুমিও মানে অন্যদের ভিডিও ফলো করে কিন্তু তুমি নিজেই অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারো আমার মতো। জানি না আমার ডিজাইনগুলো তোমাদের কেমন লাগে, তবে আমার নিজের সত্যি কথা বলতে খুব একটা খারাপ লাগে না। আর আমিও কিন্তু যেটুকু শিখেছি ভিডিও দেখেই শিখেছি, অন্যদের দেখেই শিখেছি, তাই আলাদা করে কোনো কোর্স করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তোমাদের যদি আগ্রহ থাকে অবশ্যই তোমরা শিখে নিতে পারবে। আর ইউটিউবে কিন্তু এরকম টাইপের প্রচুর টিউটোরিয়াল ভিডিও আছে, তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। তো দেখো আমি একটা কটন বাডের সাহায্যে হচ্ছে এই পুরো ঢাকনাটাকে নীল রং করে দিচ্ছি, আর তারপরে কিন্তু এটা কিছুক্ষণ খোলা বাতাসে রেখে দিলেই শুকিয়ে যাবে, রোদে দেওয়ার প্রয়োজন নেই, তবে যদি মনে করো দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আজকে বাইরে বৃষ্টির ওয়েদার, গরমটাও একটু কম পড়েছে, তাই আমি ভাবলাম আমার ল্যাদটাকে একটু মানে দূরে সরিয়ে দিয়ে আমি এই কাজটা কমপ্লিট করেই ফেলি। কৌটোটা অনেক দিন ধরে পড়ে আছে, আর কৌটোটায় আমি যেই জিনিসগুলো রাখবো বলে ভেবেছি সেই জিনিসগুলোও কিন্তু মানে অগোছালো হয়ে পড়ে আছে। তাই ভাবলাম চলো আজকে কৌটোটাকে ডিজাইন করেই ফেলি, তাহলে ওই জিনিসগুলোকেও আমি গুছিয়ে রাখতে পারবো। তো দেখো ঢাকনিটা রং করা হয়ে গেছে, আর আমি এখন কৌটোটাকে রং করব। তো আমি একটু ভাবছি কি ডিজাইন করা যায়। আসলে আমি না ভেবেই পাচ্ছিলাম না যে কি ডিজাইন করব, আর এই কারণে কিন্তু আমার আরও বেশি ল্যাদ লাগছিল যে দূর ডিজাইন ভাবতে হবে, তারপরে আঁকতে হবে। তো দেখো ফাইনালি সেই আঁকতে বসেই আমি ডিজাইন ভাবতে শুরু করেছি। আর গরমে দেখো আমার অবস্থা, চুল ফুল খুলে দিয়ে বসে আছি। আসলে চুলটা ভিজে শ্যাম্পু করেছি আজকে। তো দেখো আমি কটন বাড দিয়ে ব্লু কালার দিয়ে কিন্তু ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছি পুরো কৌটোর চারপাশ দিয়ে নিচটাতে।
এতে করে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আর ওপরের দিকে কিন্তু আমি ডিজাইন করব। তো এই দেখো বন্ধুরা, প্রথমে নীল রঙের বর্ডার দিয়েছি, তারপর একটা হলুদ বর্ডার দিয়েছি। তো এর উপরে ভাবছি আবারও একটা নীল রঙের বর্ডার দেবো, না হলে কেমন যেন লাগছে। তো দেখো নীল রঙের বর্ডারটাও দিয়ে দিয়েছি আর কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিজাইন করব। তো এখন আমি লাল রঙের ফ্যাব্রিক দিয়ে আর হলুদ ফ্যাব্রিক দিয়ে কিন্তু লতাপাতা ফুল এইসবই আঁকবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো বারবার একই গান দিলে মানে ভিডিও সমস্যা হতে পারে, এই কারণে দেখো আমি পায়েলের সাউন্ড দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে শুনতে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি কিন্তু মানে কলকা আঁকা শুরু করেছি লাল রং দিয়ে। তো বন্ধুরা অনেক দিন পরে আঁকছি, দেখো সত্যি আমার হাতটা কাঁপছে আর কলকাগুলোও কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, কারণ অনেক দিন ধরিনি তুলিটা হাতে, প্র্যাকটিস একদমই জলে মিশে গেছে।
তো এই দেখো মানে অনেকটাই কমপ্লিট করেছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তবে এখনও বাকি, পুরো চারপাশটাই কিন্তু আমি ডিজাইনটা করব। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল কৌটোটা। আর এই যে দেখো ঢাকনিটাও কিন্তু আমি এরকম সিম্পল করে একটু ফুল ফুল করেছি, বেশি ডিজাইন করতে আর ভালো লাগছে না। তো এই যে দেখো আমার কৌটোটা কিন্তু একদম কমপ্লিট। আর কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো মোটামুটি ভালোই হয়েছে, অনেকদিন প্র্যাকটিস না থাকার পরেও মানে এরকম হয়েছে, এটাই আমার কাছে অনেক। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা কমেন্ট করে বলো তো যে এটা আমি ঠিক কিসের কৌটো বানাতে চলেছি। ভিডিওটা যদি ভালো লাগে, এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো। আর চলো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর শেয়ার করে দিও বন্ধু বান্ধবীদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, thanks for watching, bye.